বাংলাদেশের দুই পেসারের আইপিএল সম্ভাবনা নিয়ে, এবং সেই কন্টেন্টে আপনাদের সবার মতামতটা অনেকটা এরকম ছিল যে আসলে এই ক্রিকেটারদেরকে আইপিএল এ খেলার সুযোগ দেওয়া হোক, পিএসএল এ যারা রয়েছেন তাদেরকেও, পরাক্রমশালী জিম্বাবুয়ে আসবে, সেই হিসাব করে ফিরিয়ে এনে পিএসএল এ খেলতে বাধাগ্রস্ত করার যে সিদ্ধান্ত সেটারও বিরুদ্ধে public opinion. Bangladesh cricket board তারা ডিসিশন মেকিং এর জায়গায় একটা মোটামুটি অবস্থানে গেছে। সেই অবস্থানটা কি, সেই অবস্থানটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বাংলাদেশের যেমনটা আমার ভিডিও ট্যাগলাইনে আপনারা দেখছেন, দুজন সুপারস্টার, একজন তো মেগা স্টারে পরিণত হয়েছেন নিজের শ্রম, অধ্যবসায়, চেষ্টা সবকিছু মিলিয়ে তাসকিন আহমেদ, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কন্ট্রাক্ট রয়েছে ক্রিকেটারদের সাথে সেখানটার টপ গ্রেডে রয়েছেন, and he is the only cricketer of that particular grade. A plus ক্যাটাগরিতে তিনি বছরে এক কোটি বিশ লাখ টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে স্যালারি পাবেন। তাসকিন আহমেদের ব্যাপারে লখনৌ সুপার জায়ান্টস তাদের আগ্রহ প্রবল, এই কথাটা আপনারা সবাই জানেন। এবং লখনৌ সুপার জায়ান্টসের সাথে তাসকিনের এজেন্টের তাসকিনের ডিসকাশনটা এখন পর্যন্ত যেভাবে এগুচ্ছে, আপকামিং আইপিএল এর যে সিজনটা রয়েছে সেখানটায় লখনৌয়ের হয়ে তাসকিন আহমেদকে দেখা যাবে এবং এই দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। তবে তবে উত্তর পরে দিচ্ছি। আরেকজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, আমাদের খুবই ফেভারিট একটা ফ্র্যাঞ্চাইজি, মানে এই ফ্র্যাঞ্চাইজির সাথে বাংলাদেশের মানুষের একটা দারুণ সম্পর্ক। সাকিব আল হাসান সেই সম্পর্কের সূচনাটা অসাধারণভাবে করেছিলেন। তার আগেও আসলে কলকাতায় বাংলাদেশের অন্যান্য ক্রিকেটাররা খেলেছিলেন, বাট সাকিবের ইস্যুটা একদম ডিফারেন্ট। লাগাতার খেলেছেন, সিজনের পর সিজন খেলেছেন, ফাইনাল জিতেছেন। কলকাতা নাইট রাইডার্স, যেই দলের প্রতি সাকিব কেন্দ্রিক একটা দুর্বলতা রয়েছে, তিনটা কারণে দুর্বলতা রয়েছে। বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছেন, কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, সেখানকার মানুষরা আমাদের মতোই বাংলায় কথা বলে, সেই কেন্দ্রিক একটা সাংস্কৃতিক মিলন অথবা দুর্বলতার জায়গা রয়েছে। এবং থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে এস আর কে, শাহরুখ খান। এই দলের মালিক হচ্ছেন শাহরুখ খান, তার প্রতি একটা বিশাল ফ্যান বেস রয়েছে বাংলাদেশের। So Kolkata Knight Riders, Calcutta Knight রাইডার্সে খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান এবং এটাও মোটামুটি সেট। তবে এই তবের উত্তর একসাথে দেব। যে কারণে আসলে এই দুই পার্টিকুলার ক্রিকেটারের ব্যাপারে হুট করে আগ্রহী হলেন এই দুই ফ্র্যাঞ্চাইজি। আইপিএল এ যে প্রাথমিক নিলাম হয়েছিল সেখান থেকে তো আসলে বাংলাদেশে মেগা নিলাম আসলে, সেখান থেকে তো বাংলাদেশে আসলে কোনো ক্রিকেটারকে কোনো ফ্র্যাঞ্চাইজি পিক করার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখায় নাই। এবং সেই সময় এটা নিয়ে অনেক আলোচনা ছিল, সমালোচনা ছিল। আমরা স্পেশালি ভাবছিলাম যে অন্তত দুজন তিনজন ক্রিকেটার পেস বোলিং ডিপার্টমেন্টে অন্তত দুজন তারকাকে তো যে কোনো আইপিএল এর দল নেবে, এরকম মনেই করা হচ্ছিল, কারণ প্রিভিয়াসলি আমরা সেই এক্সপেরিয়েন্সটা দেখেছিলাম। But finally none were picked. এখন যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে অনেক পার্টিকুলার ক্রিকেটার রয়েছেন বিভিন্ন দলের, যারা আবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বিভিন্ন দলের হয়ে খেলবেন, কিন্তু তারা আপ টু the mark না অ্যাকর্ডিং টু their fitness.
বাংলাদেশ থেকে এই দুই পেসারের ব্যাপারে Lucknow Super Giants, Kolkata Knight Riders খুবই যৌক্তিক কারণে আগ্রহী এবং তাদের চাওয়াটা হচ্ছে they want ফুল সিজনের জন্য তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে। ডিসকাশনটা যখন এখানটা এসে থেমে যায়, ঠিক তখন ওই তবের ইস্যুটা চলে আসে। ঠিক তখন ওই আলোচনাটা শুরু হয় যে ডিপিএল এ এই দুজন ক্রিকেটার, তাসকিন দল পেয়েছেন, মুস্তাফিজ এখন পর্যন্ত কোনো দলের সাথে যুক্ত হন নাই, খেলছেন না কেন? ঠিক তখন Bangladesh cricket board no objection certificate N O C নিয়ে কি ভাবছে এই দুই ক্রিকেটারের ব্যাপারে, তারা আসলে অ্যালাউ করলে কত দিনের জন্য আসলে তাদের অ্যালাউ করবে to play for I P L teams, সেই ডিসিশনটা চলে আসে। বাংলাদেশের এই দুই ক্রিকেটার বা একজন কেউ যদি আইপিএল এ যায় খেলতে, তাহলে সবচেয়ে বড় প্রশ্ন, during the I P L Bangladesh will be in a travel, পাকিস্তানে থাকবেন এবং সেখানটায় বাংলাদেশের তিনটা ওয়ানডে, তিনটা টি টোয়েন্টি রয়েছে। সেই শর্টার ভার্সনের ওয়ানডে এবং টি টোয়েন্টির কিন্তু বাংলাদেশ পেস অ্যাটাকের দুজন গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছেন তাসকিন এবং মুস্তাফিজ। বিসিবি কি তাদেরকে এই জাতীয় দলের সফর বাদ দিয়ে পাকিস্তানে ইন্ডিয়ায় গিয়ে খেলতে অ্যালাউ করবে কিনা, সবচেয়ে বিগেস্ট কোয়েশ্চেন। তাসকিন এবং মুস্তাফিজের ব্যাপারে Lucknow Super Giants and Kolkata Knight রাইডার্সে খেলার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে কনসিডার করছে বেশ কয়েকটা ব্যাপার। এক নাম্বার হচ্ছে, যদি ফুল সিজনে তাদেরকে এনওসি না দেওয়া হয় তাহলে কি একদমই, আমি একদম ভেতরে খবর নিয়ে বলছি আপনাদের সাথে, একদমই তাদের চান্সেস থাকবে না। এর আগে যে এক্সপেরিয়েন্সটা হয়েছিল, চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান খেলতে গিয়েছিলেন মহাপরাক্রমশালী বিশ্ব চ্যাম্পিয়ন জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য, তাকে চোদ্দ উইকেট নিয়ে শীর্ষ উইকেট শিকারীর তালিকায় যৌথভাবে ছিলেন, দেশে ফিরিয়ে আনা হয়। সো এরকম কোনো ইনসিডেন্টসের এক্সপেরিয়েন্স আসলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিস গুলো চাচ্ছে না। তারা চায় ফুল সিজনই দুই পেসারকে, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এই দুই পেসারকে ফুল সিজনে এনওসি দিলে পাকিস্তান ট্যুরের বিকল্প কে হতে পারে এবং সেটা সেরা বিকল্প হবে কিনা, আবার একই সাথে ফেসবুক জনতা বিসিবির পক্ষে দাঁড়াবে কি দাঁড়াবে না, এই কয়েকটা প্যারামিটারে চিন্তা করছে। Taskin Mustafiz, they both of both of them they are all set to go for I P L, and that's why আপনারা খেয়াল করে দেখবেন যে দুজনই ইনজুরি মুক্ত থাকার জন্য, কোনো ছোটখাটো নিগেলসে না পড়ার জন্য, এনার্জি পজিটিভ ওয়েতে রাখার জন্য, ফ্রেশ থাকার জন্য এই মুহূর্তে যে ঢাকা প্রিমিয়ার লিগ চলছে সেখানটায় কিন্তু খেলছেন না। ওই একটা যে ছোট হোপ রয়েছে, আশা রয়েছে যে আইপিএল এবার অন্তত তাদের খেলার সুযোগ হতে পারে। ক্রিকেট বোর্ড বদলেছে, ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট দাবি করেন যে নীতিগত জায়গা অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আপনি যদি বৈশ্বিক আসরে বাংলাদেশের বিশ্ব সেরাদের খেলতে না দেন, সেখানটায় গিয়ে যদি কম্পিটিটিভ এনভায়রনমেন্টের মধ্যে নিজেদেরকে মানিয়ে নেয়া, প্রেশার সিচুয়েশনকে হ্যান্ডেল করার এক্সপেরিয়েন্সটা তারা না পান, তাদের বলে ছক্কা মারার পর আসলে কিভাবে তারা রিকভার করবেন, অনেক বেশি এক্সপেন্সিভ হওয়ার পর কিভাবে মোমেন্টাম ক্রিয়েট করে প্রতিপক্ষের উইকেট তুলে নেবেন, এই এক্সপিরিয়েন্সেস গুলোর জন্য কিন্তু you have to send them to I P L and P S L এই টুর্নামেন্টগুলোতে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস, আমার কাছে যে খবরটা রয়েছে, they are considering this issues issues এবং এই ইস্যুসগুলোকে তারা কনসিডার করছে, অ্যান্ড that's why এখন পর্যন্ত আমরা অফিসিয়াল খবরটা পাচ্ছি না যে এই দুই ক্রিকেটার আসলে আইপিএল এর দুই দলের হয়ে কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কবে খেলতে যাবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গ্রিন সিগন্যাল পাবার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ক্লিয়ার করে যে তোমরা ফুল সিজনের জন্য এনওসি নিয়ে গিয়ে খেলতে পারবা, একদিন আগেই মোহাম্মদ আশরাফুল, ইলিয়াস সানিদের একটা দলকে ডেকে পাঠানো হয়েছে যারা খেলতে গিয়েছিল ভারতে একটা লেজেন্ডস লিগে। সো এইরকম এক্সপিরিয়েন্স তো নিশ্চয়ই ন্যাশনাল টিমের ক্রিকেটাররা চাইবেন না। ওই এক্সপিরিয়েন্সটা যেন ভালো হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাদেরকে কোনো অব্লিগেশনস এর মধ্যে না রাখে, পাকিস্তান ট্যুরে স্পেশালি আইপিএল খেলারত অবস্থায় ব্যাক করে এসে দেশের হয়ে তিনটা ওয়ানডে তিনটা টি টোয়েন্টির জন্য এভেলেবেল থেকে সেই ট্যুর শেষ করে আবার আইপিএল এ ফিরে যাবে, এটাই হচ্ছে একমাত্র বাধার জায়গা। এখান থেকে যদি তাসকিন মুস্তাফিজকে মুক্ত করে দেওয়া হয় তাহলে এই দুই ক্রিকেটার আপকামিং আইপিএল এ লখনৌ এবং কলকাতার হয়ে খেলতে পারবেন। এটা হচ্ছে ওই তবের উত্তর। এই মুহূর্তের যে সিচুয়েশন, দুজনই যথেষ্ট ফ্রেশ রয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথেও টুকটাক এ ব্যাপারে ওই পার্টিকুলার দুই দলের যারা এজেন্ট হিসেবে কাজ করেন অথবা ম্যানেজারিয়াল রোলে যারা রয়েছেন তারা তাদের রিলেশনশিপ বলেন, আপডেটস বলেন নেওয়ার চেষ্টা করছেন। তবে তাসকিন মুস্তাফিজের পুরো ইস্যুটা আসলে ডিল করছে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ওই সংশ্লিষ্ট ক্রিকেটাররা। ফুল সিজনের এনওসি ছাড়া আইপিএল এর দলগুলো, আইপিএল এর দুটো ফ্র্যাঞ্চাইজি স্পেশালি তাসকিন মুস্তাফিজকে নিতে চায় না। তাদের ডাক রয়েছে, অফার রয়েছে, এটা এখন আমি আপনাদেরকে মোটামুটি অফিসিয়ালি বলতে পারি, কিন্তু শেষ পর্যন্ত ডিসিশন কি হবে it totally depends on the cricket board, তারা কিভাবে ব্যাপারটাকে দেখছে। পাকিস্তান ট্যুরে বাংলাদেশের ক্রিকেটাররা যদি না খেলেন তবেই তাদের আইপিএল খেলা সম্ভব। চুজ করতে হবে যে কোনো একটাকে, ইন্ডিয়া নাকি পাকিস্তান। সবাই ভালো থাকবেন।